র্যাব দিয়ে, বিজিবি দিয়ে, সেনাবাহিনী দিয়ে, মূলত পুলিশ দিয়ে এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে দিয়ে গুলি করে হত্যা করিয়েছিল। গুলি করেছিল পেট, বুক বা মাথা লক্ষ্য করে। ছাত্র জনতাকে সরিয়ে দেওয়ার জন্যে, ভয় দেখানোর জন্য গুলি করেনি। তার ক্ষমতার কোনোদিন পতন হবে না। তো সেরকম একটা অবস্থায় যেহেতু তার পতন হয়েছে, এই পতনের কারণে সে ভারতে অবস্থান করলেও ষড়যন্ত্রটা অব্যাহত রেখেছেন। শেখ হাসিনার পক্ষে এই প্রতিবিপ্লব করা কোনোদিনই সম্ভব নয়। শেখ হাসিনা একটা অলিক, একটা ইউটোপিয়ান জগতে বসবাস করছেন এখন, যে জগতের কোনো অস্তিত্ব নাই।
শেখ হাসিনা সরকার পতনের আজ ১ মাস। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের সবচেয়ে আলোচিত শব্দ ছিল প্রতিবিপ্লব। বাংলাদেশে কি আসলেই প্রতিবিপ্লব হওয়ার সম্ভাবনা রয়েছে? ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ১ মাস কেমন গেল? Welcome to Star Viewsroom, আমি ফারজানা হক আছি আপনাদের সাথে। গণঅভ্যুত্থান পরবর্তী সময় নিয়ে আমাদের আজকের আলোচনায় আছেন the daily star বাংলার সম্পাদক গোলাম মোর্তোজা। মোর্তোজা ভাই, welcome to our show. ছাত্র জনতার গণঅভ্যুত্থানের আজ ১ মাস পূর্ণ হলো। গত এই ১ মাসকে সাফল্য বা ব্যর্থতার জায়গা থেকে কিভাবে মূল্যায়ন করবেন?
আজকে যখন আমরা কথা বলছি, অত্যন্ত দ্রুত কেটে গেছে এই এক মাস। ছাত্র জনতা যে অভ্যুত্থানটি সংগঠিত করলো, সেই অভ্যুত্থানের আজকে যখন একটু পেছন ফিরে তাকাচ্ছি, আমরা এই মুহূর্তে যখন স্টুডিওতে কথা বলছি, সেই মুহূর্তে হাজার হাজার ছাত্র জনতা রাস্তায়, সড়কে, রাজপথে, আমাদের অফিসের সামনে দিয়েও, আমরা ঠিক যে জায়গাতে বসে আছি তার থেকে অল্প কয়েক গজ দূরে, এবং সেখানে দুই রকমের চিত্র আছে। একটি চিত্র আছে আনন্দিত, যে তারা একটা সফল অভ্যুত্থান সংগঠিত করেছিল, একটা নৃশংস নিষ্ঠুর একটা সরকারের, শেখ হাসিনা সরকারের তারা পতন ঘটিয়েছিল। এটা একটা স্বস্তির ছিল, সারা দেশের মানুষের চাওয়া ছিল, প্রত্যাশা ছিল। সেই চাওয়া এবং প্রত্যাশাটা ছাত্র জনতা পূরণ করেছিল। এটা হচ্ছে আনন্দের, এই অংশটুকু আনন্দের। ঠিক একই সময়ে এই যে এখন আমি যে কথা বলছি, যে আমরা যেখানে বসে আজকে কথা বলছি, এখন কথা বলছি, এই মুহূর্তে আমাদের অফিসের সামনে দিয়ে হাজার হাজার মানুষ, পুরো সড়ক তারা আছে। সেইখানে আনন্দের পাশাপাশি আরেকটা চিত্র আছে, সেই চিত্রটা খুব বেদনার, খুব মর্মান্তিক। বহু মা, বহু বাবা, বহু ভাই এসেছেন তাদের স্বজনদের ছবি নিয়ে, যে স্বজনদেরকে শেখ হাসিনা সরকার পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে, সেনাবাহিনী দিয়ে, মূলত পুলিশ দিয়ে এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে দিয়ে গুলি করে হত্যা করিয়েছিল এবং সত্যি সত্যিই গুলি করে হত্যা করেছিল। হত্যা করেছিল এইভাবে যে গুলিটা করেছিল ছাত্র জনতার, সরাসরিভাবে পুলিশ গুলি করেছিল, বিজিবি গুলি করেছিল পেট, বুক বা মাথা লক্ষ্য করে। ছাত্র জনতাকে সরিয়ে দেওয়ার জন্যে, ভয় দেখানোর জন্যে গুলি করেন। তো এই যে একটা চিত্র দেখছি, এই চিত্রটার একটা মিশ্র অনুভূতি, একই সাথে আনন্দ, একই সঙ্গে অত্যন্ত বেদনার। যে কোনো স্বাভাবিক বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ প্রথম অবস্থাতে আনন্দিত হচ্ছেন যে হ্যাঁ, আমরা একটি সফল গণঅভ্যুত্থান সংগঠিত করেছি দেশে, একটা স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছি, স্বৈরাচার সরকার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, ছাত্র জনতা বিজয়ী হয়েছেন। পাশাপাশি এই যে স্বজন হারানোর যে বেদনা, এখন পর্যন্ত ৮০০-র উপরে মানুষকে শেখ হাসিনা সরকার যে গুলি করে হত্যা করিয়েছিল, ৮০০-র উপরে এখন পর্যন্ত তথ্য প্রমাণ পাওয়া গেছে। আগেও অনুষ্ঠানগুলোতে বলেছি ৫00-৬০০ মানুষের দৃষ্টি কেড়ে নিয়েছে, অর্থাৎ কারো এক চোখ, কারো দুই চোখ নষ্ট হয়েছে গুলিতে বা ছররা গুলি। বহু মানুষ পা হারিয়েছে, বহু মানুষ হাত হারিয়েছে, বহু মানুষ পঙ্গু হয়ে গেছে, বহু মানুষের শরীরে অসংখ্য বুলেটের চিহ্ন, ছররা গুলির চিহ্ন। তো সেরকম একটা অবস্থা, একটা রক্তাক্ত রক্তের উপর দাঁড়িয়ে শেখ হাসিনা সরকার পালিয়েছে, ছাত্র জনতা বিজয়ী হয়েছে। সেটা মূলত আনন্দেরই, এবং আনন্দের এই কারণে যে শেখ হাসিনা সরকার আরও মানুষকে হত্যা করতে পারেনি। শেখ হাসিনা সরকার Bangladesh টাকে যে লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছিল, সেই কাজটি আর করতে পারেনি। এটি হচ্ছে আমাদের জন্য স্বস্তির খবর। সেই স্বস্তির খবরের জায়গাতে স্বাভাবিকভাবেই একটি প্রসঙ্গ এসেছে, আপনি যেটা বলছেন যে প্রতিবিপ্লব, এটাকে ঠিক প্রতিবিপ্লব বলবো না আমি, এটাকে বলবো শেখ হাসিনা যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করেছিল, ছাত্র জনতা আন্দোলন করে তাকে বিতাড়িত করেছে। সেই বিতাড়িত করার পরে সে এখনও ভারতে অবস্থান করছে এবং নানা রকমের ষড়যন্ত্রের মধ্যে আছে। সেই ষড়যন্ত্রের মধ্যে থাকার কারণে শেখ হাসিনার যে দানবীয় শাসন ব্যবস্থা ছিল, সেই শাসন ব্যবস্থা দেশের মানুষের মনে এমন একটি ভয়ের সংস্কৃতি তিনি ঢুকিয়ে দিয়েছিলেন যে তিনি কোনোদিন ক্ষমতা থেকে যাবেন না, তার ক্ষমতার কোনোদিন পতন হবে না, তিনি যে কোনো উপায়ে ক্ষমতায় থেকে যাবেন, ক্ষমতা ছাড়া তিনি থাকবেন না। তো সেরকম একটা অবস্থায় যেহেতু তার পতন হয়েছে, এই পতনের কারণে সে ভারতে অবস্থান করলেও ষড়যন্ত্রটা অব্যাহত রেখেছেন। ওয়াশিংটনে বসে তার ছেলে ষড়যন্ত্র করছেন, ভারতে বসে শেখ হাসিনা নিজে ষড়যন্ত্র করছেন, এবং দেশের ভেতরে তার যে সুবিধাভোগী, চাটুকার যে শ্রেণী, তোষামোদকারী যে শ্রেণী, সব অঙ্গনে তো আছে, তো তারা সেই ষড়যন্ত্র করার একটা চেষ্টা তাদের ভেতরে থাকলেও থাকতে পারে, বা তারা করেছে, চেষ্টা করেছে, বিচারাঙ্গন দিয়ে সে চেষ্টা করেছে।
আমার ধারণা যে শেখ হাসিনার পক্ষে এই প্রতিবিপ্লব করা কোনোদিনই সম্ভব নয়। শেখ হাসিনা একটা অলিক একটা ইউটোপিয়ান জগতে বসবাস করছেন এখন, যে জগতের কোনো অস্তিত্ব নাই। কারণ Bangladesh এর মানুষ ওনাকে চায় না, Bangladesh এর মানুষ ওনাকে বিতাড়িত করেছে, ঘৃণা ভরে বিতাড়িত করেছে। Bangladesh টা সাধারণ জনমানুষের। 1971 সালে এই Bangladesh যুদ্ধ করে এই Bangladesh স্বাধীন করেছিল এদেশের সব মানুষ, অল্প কিছু মানুষ তারা যারা পাকিস্তানিদের পক্ষ নিয়েছিল, সব মানুষ যুদ্ধ করেছিল। আর শেখ হাসিনা ক্ষমতায় এসে সব মানুষকে মাইনাস করে দিয়ে দেশটা শুধুমাত্র তার এবং তার পরিবারের এবং তার কিছু দলের কিছু সংখ্যক নেতার পরিণত করেছিল। অর্থাৎ মুক্তিযুদ্ধ করেছিল সবাই, দেশটা হয়ে গিয়েছিল শেখ হাসিনা পরিবারের। তিনি পারিবারিকভাবে দেশটাকে নিয়ে নিয়েছিলেন, যে কারণে এই দেশটাকে তিনি আর্থিক খাতে তিনি এবং তার লোকজনদের, তার ছেলে, তার বোন, তার ভাইয়েরা, তার যে আত্মীয় পরিজন আছে তাদেরকে লুটপাট করার একটা স্বর্গরাজ্য তৈরি করে দিয়েছিলেন। বেসিক ব্যাংক নামক একটা ব্যাংক যে লুটপাট হয়েছিল এবং সেই বেসিক ব্যাংকের জালিয়াতি করে করা হয়েছিল, সেই বেসিক ব্যাংকের যে কোনো তদন্ত ঠিকমতো হলো না এবং বেসিক ব্যাংকের চেয়ারম্যানকে যে শেষ পর্যন্ত ধরা হলো না বহু সময় নিয়ে, তিনি কিভাবে দুর্নীতি করেছিলেন পুরাটাই জানা গেল, কারণ এর সঙ্গে শেখ হাসিনা পরিবারের সম্পৃক্ততা ছিল। আর্থিক খাতে যত কেলেঙ্কারি হয়েছে কোনো না কোনোভাবে শেখ হাসিনা পরিবারের সম্পৃক্ততা ছিল। এই সম্পৃক্ততা থাকার কারণে শেখ হাসিনা দেশটাকে লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছিল। এই লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করার একটা পর্যায়ে যেটা বললাম যে রক্তের উপর দাঁড়িয়ে শেখ হাসিনার পতন হয়েছে, একটা নতুন সরকার দেশ পরিচালনায় এসেছে। এখন নতুন সরকার দেশ পরিচালনায় এসে একটা যুদ্ধবিধ্বস্ত দেশ যে অবস্থায় থাকে, আর এই 2024 সালের Bangladesh সেই কোনো কোনো ক্ষেত্রে যুদ্ধ অবস্থার দেশের চেয়েও একটা নাজুক অবস্থার মধ্যে আছে। আর্থিক খাত ভেঙে পড়েছে, চুরি লুটপাট করেছে আর্থিক খাত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীটাকে তারা আর কার্যকর রাখেনি, জনপ্রশাসনে অত্যন্ত বিশৃঙ্খলা, বিচার বিভাগ ঠিকমতো কাজ করতে পারছে না। যতগুলো জায়গা আছে একটা রাষ্ট্রের, নির্বাচন কমিশনের কথা তো বলাই বাহুল্য, নির্বাচন কমিশনের যারা ছিল তাদের বিচার হওয়া উচিত। আজকে যারা পদত্যাগ করলো, এই নির্বাচন কমিশনার সহ আগের তিনটি নির্বাচন commission, Rakib commission, Nurul Huda commission এবং আওয়াল কমিশন, পদত্যাগ বা তারা যে নীরবে নিঃশব্দ আছে সেটাই একমাত্র হওয়া উচিত না, তাদের বিচার হওয়া উচিত। তো যেটা কথা বলছিলাম যে সবগুলো জায়গা তারা নষ্ট করে দিয়ে গেছে শেখ হাসিনা। সেই নষ্ট করে দিয়ে গেছে, ধ্বংস করে দিয়ে যাওয়া জায়গার উপরে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবার পুনর্গঠনে একটা কাজ করতে হচ্ছে।
এই পুনর্গঠনের জায়গাটাতে সবকিছু খুব সফলভাবে এগোচ্ছে সামনে। সবকিছু বলতে কি, কারণ আর্থিক খাতে লুটপাট বন্ধ হয়েছে, আর ব্যাংক থেকে জালিয়াতি করে অর্থ নেওয়া বন্ধ হয়েছে, ব্যাংক থেকে অর্থ নিয়ে ঋণের নামে অর্থ নিয়ে পাচার করা বন্ধ হয়েছে। শেখ হাসিনার সব মন্ত্রী এবং দলের লোকজন ছিল দুর্নীতিতে নিমজ্জিত। এই সরকারের ডক্টর ইউনূস সহ যে উপদেষ্টারা আছেন তারা কেউ দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত নন। অর্থাৎ একটা দেশের যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডের জায়গাতে বড় রকমের একটা কাজ হয়েছে। মানুষ এখন স্বপ্ন দেখছে যে সে একটা ভবিষ্যতের দিকে যাবে, উন্নত ভবিষ্যৎ। শেখ হাসিনার সরকারের সময় কোনো ভবিষ্যৎ ছিল না, খালি চুরি ছিল, লুট ছিল। এখন যে উন্নত ভবিষ্যতের দিকে যাবে, সেই ভবিষ্যতের দিকে যাওয়ার সময়ে কিছু প্রশ্ন তৈরি হচ্ছে। সেই প্রশ্নটা হচ্ছে, মানুষ রাতারাতি একটা পরিবর্তন দেখতে চাচ্ছে। সেই পরিবর্তনের কোনো কোনো জায়গাতে মানুষ দেখছে যে আগের সরকার, শেখ হাসিনা সরকারের যে ধারাবাহিকতা, কোনো কোনো ক্ষেত্রে সেই ধারাবাহিকতা লক্ষ্য করা যাচ্ছে, যেটা মানুষকে কিছুটা হতাশ করছে। হতাশ বলবো না, মানুষ কিছুটা হোঁচট খাচ্ছে যে এটা তো হওয়ার কথা নয়। আমার শুধু মানুষের কাছে বলার থাকবে যে আমরাও কথা বলছি, আমরাও সমালোচনা করছি, কিন্তু সময় দিতে হবে। যদি সময় দেয়া হয় তাহলে ডক্টর ইউনূসের সরকার, যে উপদেষ্টাদের নিয়ে তিনি কাজ করছেন, এর মধ্যে এক একজন উপদেষ্টা এক এক রকম, কেউ একটু ক্ষিপ্র গতিতে কাজ করছেন, কেউ হয়তো তার একটু গতি একটু কম, কিন্তু তারা সততার সঙ্গে কাজ করবেন, অত্যন্ত যোগ্যতার সঙ্গে কাজ করবেন। তো তারা কাজ করে Bangladesh কে যে উন্নততর ভবিষ্যৎ, উন্নততর স্বপ্নের যে ভবিষ্যৎ, আমরা যে জায়গাতে পৌঁছতে চাই সেই জায়গার দিকে তারা নিয়ে যেতে পারবেন, একটা টেকসই রূপরেখা, একটা টেকসই অবস্থা দিয়ে যেতে পারবেন। সুতরাং এই সরকার আসার পরে আশার অনেক কিছু আছে, উদ্দীপনার অনেক কিছু আছে, হতাশার তেমন কোনো কিছু আছে বলে আমি মনে করি না, সামনে রাখাও উচিত হবে না, কারণ আমাদেরকে ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। যেমন ডক্টর ইউনূস ভারতের পিটিআই এর সঙ্গে সাক্ষাৎকারে একটি কথা বলেছেন যে শেখ হাসিনা, আপনি যে প্রতি বিপ্লবের কথা বলছিলেন, শেখ হাসিনা ভারতে বসে কথা বলছেন, ভারতের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন যে এটা বন্ধুত্ব সুলভ আচরণ নয়। শেখ হাসিনা ভারতে আছেন, Bangladesh তাকে ফেরত আনবে, ফেরত এনে বিচার করবে, কারণ তিনি যে নৃশংসতা করেছেন সেই নৃশংসতা বিচারের মাধ্যমেই সমাধান হবে। Bangladesh এর মানুষ শান্তি পাবে যদি শেখ হাসিনাকে ফেরত এনে বিচার করা হয়, এবং ডক্টর ইউনূস সেটা নিশ্চিত করেছেন যে তাকে ফেরত চাওয়া হবে। ভারতের সঙ্গে Bangladesh এর বন্দি বিনিময় চুক্তি আছে, ভারত Bangladesh শেখ হাসিনাকে চাইলে অবশ্যই ফেরত দিতে পারবে এবং Bangladesh ও সেটা চাইবে। ভারতের কাছে যে শেখ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যে আহ্বান, ভারতের কাছে যে মেসেজ, আমি মনে করি সবকিছু মিলিয়ে Bangladesh সঠিক পথে এগোচ্ছে।
যেহেতু সমস্যা অনেক, জটিলতা অনেক, অরাজকতা অনেক, সেই কারণে আমাদের অনেকের কাছে আমাদের কাছে খটকা লাগছে যে এটা কেন এরকম হলো, ওটা কেন এরকম হলো না। আমাদের বুঝতে হবে, এবং আমি মনে করি যে আমাদের সময় দিলে ওই জায়গাগুলো যে প্রশ্নটা তৈরি হচ্ছে সেই প্রশ্নটা কেটে যাবে। কিন্তু একই সঙ্গে আবার এও বিশ্বাস করি যে প্রশ্নটা আবার আমাদের রাখতে হবে, গণমাধ্যম থেকে আমাদের প্রশ্নটা রাখতে হবে। এবং আমরা দর্শকদের নিশ্চিত করতে চাই আমরা ডক্টর ইউনূসের সরকারের সাফল্য চাই এবং এই সাফল্য এখানে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু সবসময় আমরা আমাদের প্রশ্নটা রেখে যাব। যে জায়গাতে আমরা প্রশ্নবোধক অবস্থা দেখব সেখানে নিশ্চয়ই আমরা প্রশ্ন করব। আমরা নির্মোহভাবে সবসময় মূল্যায়ন করব, নির্মোহভাবে সবসময় আমরা প্রশ্ন করে যাব।
আমি জানতে চাচ্ছি ভাইয়া, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কি তাদের সকল পর্যায়ের কর্মকর্তা, বিশেষ করে অ্যাডমিন এবং পুলিশ, তাদেরকে নিয়ন্ত্রণে আনতে পেরেছেন?
এটা হচ্ছে এত বেশি অরাজকতা, ধরেন জনপ্রশাসনে যাদের প্রমোশন পাওয়ার কথা ছিল না তাদের অনেকে প্রমোশন পেয়েছে, আবার যাদের প্রমোশন পাওয়ার কথা ছিল তারা প্রমোশন পায়নি, একটা বিশৃঙ্খল অবস্থা রাখা হয়েছে। সবকিছু যে জায়গার সবকিছু মানে সবকিছু মিলিয়ে, সুতরাং এই জায়গাটাতে যে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্যে এটা আরও একটু সময় লাগবে। বাট আমি মনে করব যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পথে আছে, এমন না যে একেবারে বেপথে চলে গেছে। পুলিশ বলেন, জনপ্রশাসন বলেন, বিচার বিভাগ বলেন, নির্বাচন কমিশন বলেন, পাবলিক সার্ভিস কমিশন বলেন, যা কিছুই বলি না কেন, সবগুলো জায়গায় সঠিক পথে এগোচ্ছে, একটু সময় লাগছে। মানুষের চাওয়া যে এত সময় লাগবে কেন, আরও দ্রুত করতে হবে। মানুষের চাওয়া নিশ্চয়ই আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা আছেন তারা তো আমাদের এই সমাজেরই মানুষ, আমাদের আশেপাশেরই মানুষ, তারা নিশ্চয়ই মানুষের এই প্রত্যাশাটা বুঝতে পারছেন, লক্ষ্য করছেন। নিশ্চয়ই তারা কাজের গতি আরও বাড়াবেন, নিশ্চয়ই আরও দৃশ্যমান হবে পুলিশের প্রতি নিয়ন্ত্রণ, নিশ্চয়ই আরও দৃশ্যমান হবে জনপ্রশাসনে তাদের নিয়ন্ত্রণ, নিশ্চয়ই এটা হবে সামনের দিনগুলোতে।
এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সবচেয়ে বড় বাধা কি?
এটা তো এক বাক্যে এভাবে বলা যাবে না যে সবচেয়ে বড় বাধা কি, ওই যে বললাম অসংখ্য সমস্যা। ধরেন জিনিসপত্রের দাম অনেক বেশি, জিনিসপত্রের দাম কমানোর দিকে নজর দিতে হবে, এটা হুট করে চাইলেই করা সম্ভব না, বাট চেষ্টা করতে হবে। দুর্নীতি কমাতে হবে, এটা মানুষের একটা বিশাল দাবি ছিল। সেই দুর্নীতির জায়গাটা কিন্তু ইতিমধ্যেই কমিয়েছে, ইতিমধ্যেই কিন্তু দুর্নীতি এই মুহূর্তে বন্ধ, কিন্তু এটাকে টেকসই করতে হবে। এটা একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ হচ্ছে দুর্নীতি বন্ধ হয়েছে সেটা ঠিক আছে, ব্যাংক থেকে জালিয়াতি করে অর্থ নেওয়া বন্ধ হয়েছে এটা ঠিক আছে, কিন্তু এটাকে টেকসই করতে হবে, টেকসই রূপ দিতে হবে। জনপ্রশাসনে একটা টেকসই রূপ দিয়ে যেতে হবে যে যাতে আর বিশৃঙ্খলা তৈরি না হয়।
নির্বাচন কমিশনটাকে এমনভাবে গুছিয়ে দিয়ে যেতে হবে, এটা বিশাল বড় চ্যালেঞ্জ। এমনভাবে গুছিয়ে দিয়ে যেতে হবে, এমনভাবে চেহারা দিতে হবে যাতে যে কেউ এসে নির্বাচনকে প্রভাবিত করে স্বৈরাচারী উপায়ে ক্ষমতায় থেকে যেতে না পারে, ভোটারবিহীন নির্বাচন করতে না পারে, রাতে ভোটের নির্বাচন করতে না পারে, এরকম একটা জায়গা দিয়ে যেতে হবে। পাবলিক সার্ভিস কমিশন সত্যিকার অর্থেই মেধার ভিত্তিতে নিয়োগ হবে। যত সরকারি নিয়োগ আছে সমস্ত জায়গাতে এমন একটা অবস্থা করতে হবে যে মেধার ভিত্তিতে নিয়োগ হবে, প্রতিযোগিতা করে। আপনি চাকরি চান, আপনাকে প্রতিযোগিতা করে চাকরি পেতে হবে। আপনারা দুই বান্ধবী চাকরি করবেন, চাকরি চান, দুইজনই চাকরির পরীক্ষায় অবস্থান করবেন। আপনি কে কার সন্তান, কার প্রভাব কতটা, এটা দেখা হবে না। কারো কাছ থেকে টাকা নিয়ে চাকরি দেওয়া হবে না। এখন যেরকম পুলিশের কনস্টেবল, শেখ হাসিনা সরকার পুলিশের কনস্টেবলের চাকরিও 10 লাখ টাকা ঘুষ দিয়ে দিত, ঘুষের বিনিময়ে দিত। স্কুলের মাস্টার নিয়োগ দিত ঘুষের বিনিময়ে, নার্স নিয়োগ দিত ঘুষের বিনিময়ে, সমস্ত একটা সিন্ডিকেট করে ফেলেছিল। তো সুতরাং এই সরকারের চ্যালেঞ্জ হচ্ছে এই সরকার নিয়োগে ওই সিন্ডিকেট ভাঙা, টেকসই রূপ দেয়া। আর সবচেয়ে বড় যে কাজ সরকারের জন্য এখন চ্যালেঞ্জ, পুলিশের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। পুলিশ যে প্রক্রিয়াতে মামলা করে সরকারকে বিতর্কিত করে দেওয়ার চেষ্টা করছে, যার যে মামলার আসামি হওয়ার কথা নয় সেই মামলা করছে, পুলিশ যে ধারায় চলছে, পুলিশের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে জনমানুষকে, সাধারণ দেশের মানুষকে এটা বোঝানো যে আওয়ামী লীগ সরকারের পুলিশ আর ডক্টর ইউনূস সরকারের পুলিশ আলাদা, এটা স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই কাজটি করতে হবে। তাকে নিশ্চয়ই সময় দেয়া হবে, কিন্তু তাকে এটা দৃশ্যমানভাবে করতে হবে। অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করাটাই এই মুহূর্তের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানুষকে বোঝানো যে এই দেশে একটা আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে। Bangladesh এর মানুষ দীর্ঘ বছর ধরে, এই কমপক্ষে এই দেড় দশক, তার আগে যে ভালো অবস্থা ছিল তা নয়, এই দেড় দশক একটা বিচারহীনতার সংস্কৃতিতে ছিল। কোনো হত্যাকাণ্ডের বিচার করতো না, তাই কোনো অপকর্মের বিচার করতো না শেখ হাসিনা সরকার। তো এই বিচার যেহেতু করতো না, যে কেউ যে কোনো কিছু করে পার পেয়ে যেত, সেই কারণে মানুষের ভেতরে একটা সন্দেহ তৈরি হয়েছে, শেখ হাসিনা যে এবার যে হত্যাকাণ্ড ঘটালো এর কি সত্যি সত্যি বিচার হবে, এই বিচার কি করা সম্ভব? তো এই যে একটা সন্দেহ, ডক্টর ইউনূস সরকারের দায়িত্ব হচ্ছে মানুষের মন থেকে এই সন্দেহটা দূর করা। কিভাবে দূর হবে? মুখে বললে দূর হবে না, বিচার করে সন্দেহটা দূর করতে হবে। আওয়ামী লীগের যে সমস্ত নেতা, মন্ত্রী, সন্ত্রাসী, পুলিশের যে সমস্ত সন্ত্রাসী কর্মকর্তারা এখনো পলাতক আছেন, তাদেরকে ধরতে হবে, তদন্ত করতে হবে, সুনির্দিষ্ট করে প্রশ্ন ছাড়া বিচার করতে হবে, প্রশ্নবিদ্ধ না করে বিচার করে শাস্তি নিশ্চিত করতে হবে। শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করতে হবে, বিচার করে তার নৃশংসতার শাস্তি নিশ্চিত করতে হবে। এই কাজগুলো যদি করা যায় তাহলে Bangladesh এর মানুষ সত্যিকার অর্থেই একটা নতুন স্বপ্নের Bangladesh পাবে, যে স্বপ্নের Bangladesh এর জন্য Bangladesh এর মানুষ 1971 সালে যুদ্ধ করেছিল, 1990 সালে স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছিল, 2024 সালে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটালো এবং দেশ থেকে বিতাড়িত করল।
এটাই হবে আমাদের সবচেয়ে বড় চাওয়া এবং সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, একটা নতুন Bangladesh তৈরি করা।
অসংখ্য ধন্যবাদ মোর্তোজা ভাইয়া, আমাদের আজকের আলোচনা এখানেই শেষ হলো।